বিশ্বনবীকে সাহাবাই কেরামগণ কেমন ভালোবাসতেন।
বিশ্বনবীকে সাহাবায়ে কেরামগণ কেমন ভালোবাসতেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে তিনি কিন্তু বিশ্বনবীকে হত্যা করার জন্য এসেছিলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পূর্বে তিনি কিন্তু বিশ্বনবীকে হত্যা করার জন্য এসেছিলেন।
এখন দেখেন সেই বিশ্বনবীকে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন।
এখন দেখেন সেই বিশ্বনবীকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কত ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন।
একজন মুসলমান সাহাবী বিশ্বনবীকে বিচার দিলেন, একজন ইহুদির সাথে তার একটা সমস্যা হয়েছে।
একজন মুসলমান সাহাবী বিশ্বনবীকে বিচার দিলেন, একজন ইহুদির সাথে তার একটা সমস্যা হয়েছে।
হযরতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মুসলমান সাহাবী একজন ইহুদির বিচার দিলেন।
হযরত বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মুসলমান সাহাবী একজন ইহুদির বিচার দিলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান সাহাবী এবং ইহুদিকে ডাকলেন, দুজনার পক্ষে কথা শুনলেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান সাহাবী এবং ইহুদিকে ডাকলেন, দুজনের পক্ষে কথা শুনলেন।
কথা শোনার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন।
কথা শোনার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন।
বলেন তো কার পক্ষে রায় দিয়ে দিলেন?
বলেন তো কার পক্ষে রায় দিয়ে দিলেন?
কথাগুলো বুঝতেছেন?
কথাগুলো বুঝতেছেন?
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
বিশ্বনবীর কাছে সাহাবী বিচার দিলেন একজন ইহুদির নামে।
বিশ্বনবীর কাছে সাহাবী বিচার দিলেন একজন ইহুদির নামে।
বিশ্বনবী ইহুদিকে ডাকলেন, সেই মুসলমান সাহাবীকেও ডাকলেন।
বিশ্বনবী ইহুদিকে ডাকলেন, সেই মুসলমান সাহাবীকে ডাকলেন।
ডাকার পরে দুজনার পক্ষে কথা শুনলেন।
ডাকার পরে দুজনের পক্ষে কথা শুনলেন।
এখনো বিচার যদি করতে যান, এক পক্ষ শুনে বিচার করা যাবে কি?
এখন বিচার যদি করতে চান, এক পক্ষ শুনে বিচার করা যাবে কি?
এক পক্ষ শুনে বিচার করা ইসলাম বৈধতা দেয় না।
এক পক্ষ শুনে বিচার করা ইসলাম বৈধতা দেয় না।
এখান থেকে মাসলা শুনে যান, দুই পক্ষ দুজনের কথা শুনে বিচার দিতে হবে, বিচার রায় দিতে হবে।
এখান থেকে মাসলা শুনে যান, দুই পক্ষ দুজনের কথা শুনে বিচার দিতে হবে, বিচার রায় দিতে হবে।
ঠিক তেমনি ভাবে বিশ্ব নবীর কাছে যখন সেই মুসলমান সাহাবী যখন বিচার দিলেন একজন ইহুদির, বিশ্বনবী দুজনকে ডাকলেন।
ঠিক তেমনি ভাবে বিশ্ব নবীর কাছে যখন সেই মুসলমান সাহাবী যখন বিচার দিলেন একজন ইহুদি, বিশ্বনবী দুজনকে ডাকলেন।
ডাকার পরে ইহুদির পক্ষে বিশ্বনবী রায় দিয়ে দিলেন।
ডাকার পরে ইহুদির পক্ষে বিশ্বনবী রায় দিয়ে দিলেন।
কিন্তু যে মুসলমান সাহাবী ছিল তিনি কিন্তু যদিও বিশ্ব নবীর সামনে আলোচনা শুনতেন, বিশ্ব নবীর ওয়াজ শুনতেন, বিশ্ব নবীর পিছনে নামাজ পড়তেন, কিন্তু তিনি কিন্তু মুনাফিক ছিল।
কিন্তু যে মুসলমান সাহাবী ছিল তিনি কিন্তু যদিও বিশ্ব নবীর সামনে আলোচনা শুনতেন, বিশ্ব নবীর ওয়াজ শুনতেন, বিশ্ব নবীর পিছনে নামাজ পড়তেন, কিন্তু তিনি কিন্তু মুনাফিক ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার প্রমাণ এখনই বুঝতে পারবেন।
তার প্রমাণ এখনই বুঝতে পারবেন।
যখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইহুদির পক্ষে যখন রায় দিয়ে দিলেন, সেই মুনাফিক বিশ্বনবীর এই বিচারকে পছন্দ মনে করলেন না।
যখন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইহুদির পক্ষে যখন রায় দিয়ে দিলেন, সেই মুনাফিক বিশ্ব নবীর এই বিচারকে পছন্দ মনে করলেন না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
বিশ্বনবীর রায়কে সেই মুসলমান নামের মুনাফিক পছন্দ মনে করলেন না।
বিশ্বনবীর রায়কে সেই মুসলমান নামের মুনাফিক পছন্দ মনে করলেন না।
আমি নামাজ পড়ি, আমি যাকাত দেই, হজ করি, বিশ্বনবীর পিছনে আমি নামাজ পড়ি, আমি বিশ্বনবীর সাহাবী, আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিলেন।
আমি নামাজ পড়ি, আমি যাকাত দেই, হজ করি, বিশ্বনবীর পিছনে আমি নামাজ পড়ি, আমি বিশ্বনবীর সাহাবী, আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিলেন।
এটা এই মুসলমান সাহাবীটা মানতে পারলেন না।
এটা এই মুসলমান সাহাবীটা মানতে পারলেন না।
কিন্তু বিশ্বনবী কি ন্যায় বিচার করেছেন না অন্যায় করেছেন?
বিশ্বনবী কি ন্যায় বিচার করেছেন না অন্যায় করেছেন?
ন্যায় বিচার করেছেন।
ন্যায় বিচার করেছেন।
বিশ্ব নবীর সাহাবী, এই মুনাফিক মার্কা সাহাবী বিশ্ব নবীর রায়কে পছন্দ মনে করলেন না, না করে তিনি খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার দ্বিতীয়বার বিচার সানি করতে গিয়েছেন।
বিশ্ব নবীর সাহাবী, এই মুনাফিক মার্কা সাহাবী বিশ্ব নবীর রায়কে পছন্দ মনে করলেন না, না করে তিনি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবার দ্বিতীয়বার বিচার সানি করতে গিয়েছেন।
কার কাছে বলেন তো?
কার কাছে বলেন তো?
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে তিনি চলাফেরা করতেন, সেই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যেতে ভয় করতেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে তিনি চলাফেরা করতেন সেই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যেতে ভয় করতেন।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু
এরকম সাহাবীর আদর্শ আমাদের জীবনে যদি ফিট করি ইনশাআল্লাহ আমরাও আল্লাহর জান্নাতে যেতে পারবো।
এরকম সাহাবীর আদর্শ আমাদের জীবনে ফিট করি ইনশাআল্লাহ আমরাও আল্লাহর জান্নাতে যেতে পারবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
যে সাহাবীর যেই রাস্তাতে যায় সেই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যেতে ভয় পায়,
যে সাহাবীর যে রাস্তাতে যায় সেই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত যেতে ভয় পায়।
এটা কি সাধারণ কথা?
এটা কি সাধারণ কথা?
বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন এই মুনাফিক মার্কা সাহাবী যখন দ্বিতীয়বার বিচারের সানি করতে গেলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রথমবার তুমি কার কাছে বিচার করতে গিয়েছিলে, কে বিচার করেছেন?
বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন এই মুনাফিক মার্কা সাহাবী যখন দ্বিতীয়বার বিচারের সানি করতে গেলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রথমবার তুমি কার কাছে বিচার করতে গিয়েছিলে, কে বিচার করেছেন?
ওই মুনাফিক মার্কা সাহাবী বললেন, বিশ্ব নবীর কাছে বিচার দিয়েছিলাম, বিশ্ব নবী বিচার করেছেন।
ওই মুনাফিক মার্কা সাহাবী বললেন, বিশ্ব নবীর কাছে বিচার দিয়েছিলাম, বিশ্ব নবী বিচার করেছেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বিশ্ব নবীকে কেমন ভালোবাসতেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বিশ্ব নবীকে কেমন ভালোবাসতেন।
তিনি বললেন, তুমি যদি বিশ্ব নবীর বিচারকে পছন্দ না মনে করো, বিশ্ব নবীর রায়কে তুমি পছন্দ না করো, আমি ওমরের কাছে তুমি যদি বিচার নিয়ে আসো, আমি তোমার বিচারের সানি করে দিচ্ছি, একটু দাঁড়াও।
তিনি বললেন, তুমি যদি বিশ্ব নবীর বিচারকে পছন্দ না মনে করো, বিশ্ব নবীর রায়কে তুমি পছন্দ না করো, আমি ওমরের কাছে তুমি যদি বিচার নিয়ে আসো, আমি তোমার বিচারের সানি করে দিচ্ছি, একটু দাঁড়াও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফের মধ্যে এসেছে, ইসলাম ইতিহাসের মধ্যে এসেছে, বিশ্ব নবীর সেই সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে গেলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফের মধ্যে এসেছে, ইসলাম ইতিহাসের মধ্যে এসেছে, বিশ্ব নবীর সেই সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে গেলেন।
যাওয়ার পরে তিনি একটা নাঙ্গা তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে আসলেন।
যাওয়ার পরে তিনি একটা নাঙ্গা তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে আসলেন।
আসার পরে তিনি বললেন, পৃথিবীর কোন বান্দা, কোন ব্যক্তি যদি আল্লাহর বান্দা বিশ্বনবীর রায়কে যদি পছন্দ না মনে করে, তার তো বিচারের সানি এই তলোয়ার দিয়ে করতে হয়।
আসার পরে তিনি বললেন, পৃথিবীর কোন বান্দা, কোন ব্যক্তি যদি আল্লাহর বান্দা বিশ্বনবীর রায়কে যদি পছন্দ না মনে করে, তার তো বিচারের স্থানে এই তলোয়ার দিয়ে করতে হয়।
এমন কথা বলে বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই মুনাফিক মার্কা সাহাবীর শরীর থেকে মাথা একেবারে আলাদা করে দিলেন।
এমন কথা বলে বিশ্ব নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই মুনাফিক মার্কা সাহাবীর শরীর থেকে মাথা একেবারে আলাদা করে দিলেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবীর রায়কে যে পছন্দ মনে করে না, দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
বিশ্ব নবীর রায়কে যে পছন্দ মনে করে না, দুনিয়াতে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমার রসুলের চরিত্র নিয়ে যে নাস্তিক বেঈমানগুলো বাংলার জমিনে অনেক কটূক্তি করছে, এদেরকেও বাংলার জমিন থেকে শুধু নয়, এই পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার নেই।
আমার রসুলের চরিত্র নিয়ে যে নাস্তিক বেঈমানগুলো বাংলার জমিনে অনেক কটূক্তি করছে, এদেরকেও বাংলার জমিন থেকে শুধু নয়, এই পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার নেই।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই কুলাঙ্গার, এই ধরনের কুলাঙ্গার বিরুদ্ধে অবস্থান নিতে হবে।
এই ধরনের কুলাঙ্গার বিরুদ্ধে অবস্থান নিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ আমার রসুল আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন।
কারণ আমার রসুল আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন।
আমরা তো জানি সাধারণ সেন্সে যে আমার মা পৃথিবীতে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, কিন্তু এমন একটা দিন খমসিন আলফাসানা, 50,000 বছরের যে দিনটা হবে, সেদিনে আমার মা পর্যন্ত আমাকে ভুলে যাবে।
আমরা তো জানি সাধারণ সেন্সে যে আমার মা পৃথিবীতে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, কিন্তু এমন একটা দিন খামসিন আলফাসানা, 50,000 বছরের যে দিনটা হবে, সেদিনে আমার মা পর্যন্ত আমাকে ভুলে যাবে।
এটা কি সাধারণ কথা?
এটা কি সাধারণ কথা?
এটা কি আমার বানানো কথা?
এটা কি আমার বানানো কথা?
পবিত্র কোরআন বলছে আবাসা ওয়া তাওয়াল্লা।
পবিত্র কোরআন বলছে
এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 33, 34, 35, 36 এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 33, 34, 35, 36 এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার। কাল কিয়ামতের দিন 50,000 বছরের যে দিনটা হবে, সেই দিনে পৃথিবীর কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না, কোন মানুষ কোন মানুষের উপকার করতে পারবে না, উপকার করতে চাইলেও পারবে না।
কাল কিয়ামতের দিন 50,000 বছরের যে দিনটা হবে, পৃথিবীর কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না, কোন মানুষ কোন মানুষের উপকার করতে পারবে না, উপকার করতে চাইলেও পারবে না।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
এমন কি এখানে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকজন মানুষের কথা উল্লেখ করেছেন, কারণ পৃথিবীতে কোনো কিছু যখন হয় এই কয়েকজন মানুষই মূলত পক্ষে একটু সামনে আসে, প্রতিশোধ নেওয়ার জন্য আসে।
এমনকি এখানে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকজন মানুষের কথা উল্লেখ করেছেন, কারণ পৃথিবীতে কোনো কিছু যখন হয় এই কয়েকজন মানুষই মূলত পক্ষে একটু সামনে আসে, প্রতিশোধ নেওয়ার জন্য আসে, একজন ভাই আর একটা বন্ধু আর মা বাবা, কথা বলেন ঠিক কিনা?
একজন ভাই আর একটা বন্ধু আর মা বাবা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েকজনের কথা এই কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে এই যে সকল মানুষেরা তোমাদের জন্য উপকারে দুনিয়াতে আসে, কিন্তু কাল কিয়ামতের দিন এই সকল মানুষগুলো তোমার কাছ থেকে দূরে চলে যাবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েকজনের কথা এই কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে এই যে সকল মানুষেরা তোমাদের জন্য উপকারে দুনিয়াতে আসে, কিন্তু কাল কিয়ামতের দিন এই সকল মানুষগুলো তোমার কাছ থেকে দূরে চলে যাবে।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
সেইগুলো মানুষ হলো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আখি মানে ভাই, কাল কিয়ামতের দিন তোমার কাছ থেকে তোমার ভাই পর্যন্ত পলায়ন করা যাবে।
সেইগুলো মানুষ হলো ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আখি মানে ভাই, কাল কিয়ামতের দিন তোমার কাছ থেকে তোমার ভাই পর্যন্ত পলায়ন করা যাবে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার মা পর্যন্ত তোমার কাছ থেকে কাল কিয়ামতের দিন চলে যাবে, তোমার বাবা যাবে, বন্ধু যাবে, কোনো মানুষ তোমার উপকার করবে না, কোনো মানুষ কোনো উপকার করতে চাইলেও পারবে না, সেই অধিকার পাওয়ার থাকবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তোমার মা পর্যন্ত তোমার কাছ থেকে কাল কিয়ামতের দিন চলে যাবে, তোমার বাবা যাবে, বন্ধু যাবে, কোন মানুষ তোমার উপকার করবে না, কোনো মানুষ কোনো উপকার করতে চাইলেও পারবে না, সেই অধিকার পাওয়ার থাকবে না।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
এমন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় কেবলমাত্র একমাত্র যিনি আমার সবচাইতে উপকার করবেন, উপকারে আসবেন, তিনি হচ্ছেন আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এমন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় কেবলমাত্র একমাত্র যিনি আমার সবচাইতে উপকার করবেন, উপকারে আসবেন, তিনি হচ্ছেন আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিশ্ব নবী বলেন, আদম থেকে নিয়ে হযরতে ঈসা পর্যন্ত যত নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন, সকল নবী কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সব নবী তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবে।
বিশ্ব নবী বলেন, আদম থেকে নিয়ে হযরত ঈসা পর্যন্ত যত নবী রাসূলকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন, সকল নবী কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সব নবী তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবে।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
ইয়া নাফসি করবে নবীরা পর্যন্ত।
ইয়া নাফসি করবে নবীরা পর্যন্ত।
কিন্তু এই বাংলার জমিনের কিছু মুরিদেরা আছে, তারকে পীর নাকি তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন।
এই বাংলার জমিনের কিছু মুরিদেরা আছে, তাকে পীর নাকি তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন।
আচ্ছা বলেন তো, নবী যদি ইয়া নাফসি করে, খাজা বাবা, বদনা বাবা আর তেনা বাবার কি কাম পাচ্ছে সেই কাল কিয়ামতের দিন?
আচ্ছা বলেন তো, নবী যদি নাফসি করে, খাজা বাবা, বদনা বাবা আর তেনা বাবার কি কাম পাচ্ছে সেই কাল কিয়ামতের দিন?
বলেন তো, এরকম কিছু ভণ্ড, কিছু মুরিদ এবং কিছু পীর বাংলার জমিনে আছে না?
এরকম কিছু ভণ্ড, কিছু মুরিদ এবং কিছু পীর বাংলার জমিনে আছে না?
কথা বলেন, আছে না নয়?
কথা বলেন, আছে না নাই?
বিশ্ব নবী বলেন, যেখানে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সব নবী পর্যন্ত নাফসি করবেন, তাহলে কোন পীর, কোন বুজুর্গ, কোন সাহাবী, এদের তো কোনো কথাই নাই।
বিশ্ব নবী বলেন, যেখানে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সব নবী পর্যন্ত নাফসি করবেন, তাহলে কোন পীর, কোন বুজুর্গ, কোন সাহাবী, এদের তো কোনো কথাই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী বলেন, আমি নবী কাল কিয়ামতের দিন ইয়া নাফসি করব না, আমি বলবো ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী বলেন, আমি নবী কাল কিয়ামতের দিন ইয়া নাফসি করব না, আমি বলবো ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিশ্ব নবী বলেন, কাল কিয়ামতের দিন সব নবীরা তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবেন, কিন্তু কেবলমাত্র আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি রাসূল জান্নাতে যাব না।
বিশ্ব নবী বলেন, কাল কিয়ামতের দিন সব নবীরা তারা ইয়া নাফসি ইয়া নাফসি করবেন, কিন্তু কেবলমাত্র আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি রাসূল জান্নাতে
বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তিনি সেজদায় পড়ে তিনি কাঁদতে থাকবেন।
বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তিনি সেজদায় পড়ে তিনি কাঁদতে থাকবেন।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে আমার প্রিয় বন্ধু, হে আমার হাবিব, মাথা উঠিয়ে নেন, আপনি কি চান আমি আপনার চাওয়াকে পূরণ করে দিলাম।
আমার আল্লাহ ডাকতে বলবেন, হে আমার প্রিয় বন্ধু, হে আমার হাবিব, মাথা উঠিয়ে নেন, আপনি কি চান আমি আপনার চাওয়াকে পূরণ করে দিলাম।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
বিশ্ব নবী বলবেন, রব্বুল আলামিন, আমি আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি রসুল জান্নাতে যেতে চাই না।
বিশ্ব নবী বলবেন, রব্বুল আলামিন, আমি আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি রাসূল জান্নাতে যেতে চাই না।
আল্লাহ বলবেন, তোমার উম্মতেরা যারা তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যে সকল উম্মতেরা তোমার আদর্শকে জীবনে বাস্তবায়ন করেছে তাদেরকে তুমি জান্নাতে নিয়ে যাও।
আল্লাহ বলবেন, তোমার উম্মতেরা যারা তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যে সকল উম্মতেরা তোমার আদর্শকে জীবনে বাস্তবায়ন করেছে তাদেরকে তুমি জান্নাতে নিয়ে যাও।
এই পৃথিবীতে যারা বিশ্বনবীর আদর্শকে যারা মেনেছিল, কোরআন দিয়ে যারা ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্র পর্যায় পর্যন্ত যারা কোরআন দিয়ে জীবনটা পরিচালনা করেছে, বিশ্বনবী তাদেরকে হাত ধরে ধরে জান্নাতে প্রবেশ করায়া দেবেন।
এই পৃথিবীতে যারা বিশ্বনবীর আদর্শকে যারা মেনেছিল, কোরআন দিয়ে যারা ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্র পর্যায় পর্যন্ত যারা কোরআন দিয়ে জীবনটা পরিচালনা করেছে, বিশ্বনবী তাদেরকে হাত ধরে ধরে জান্নাতে প্রবেশ করায় দেবেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পক্ষান্তরে যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছিল, যারা রসুলের নিয়ে কটূক্ত করেছিল, রসুলের চরিত্র নিয়ে কটূক্ত করেছে, আল্লাহকে নিয়ে কটূক্ত করেছে, এরকম ব্যক্তি বাংলার জমিনে, পৃথিবীর জমিনে আছে না নাই?
পক্ষান্তরে যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছিল, যারা রসুলের নিয়ে কটূক্ত করেছিল, রসুলের চরিত্র নিয়ে কটূক্ত করেছে, আল্লাহকে নিয়ে কটূক্ত করেছে, এরকম ব্যক্তি বাংলার পৃথিবীর জমিনে আছে না নাই?
এ সকল ব্যক্তিদেরকে, উম্মতদেরকে বিশ্বনবী, তারপরেও তিনি দয়ার নবী হওয়ার কারণে সেই সকল গুনাহগার উম্মতদেরকেও তিনি জান্নাতে নিয়ে যেতে চাইবেন।
এ সকল ব্যক্তিদেরকে, উম্মতদেরকে বিশ্বনবী, তারপরেও তিনি দয়ার নবী হওয়ার কারণে সেই সকল গুনাহগার উম্মতদেরকেও তিনি জান্নাতে নিয়ে যেতে চাইবেন।
কিন্তু আল্লাহ পাক বলবেন, হে আমার হাবিব, তুমি দুনিয়া থেকে আসার পরে এই সকল বান্দারা ইচ্ছা মতো জীবনযাপন করেছে, কোরআন দিয়ে জীবনযাপন করে নাই, তোমার আদর্শ ফলো করে নাই, এ সকল বান্দাদেরকে আমি জান্নাতে যাওয়ার মতন তোমাকে পাওয়ার দিব না।
কিন্তু আল্লাহ পাক বলবেন, হে আমার হাবিব, তুমি দুনিয়া থেকে আসার পরে এই সকল বান্দারা ইচ্ছা মতো জীবনযাপন করেছে, কোরআন দিয়ে জীবনযাপন করে নাই, তোমার আদর্শ ফলো করে নাই, এ সকল বান্দাদেরকে আমি জান্নাতে যাওয়ার মতো তোমাকে পাওয়ার দিব না।
তখন এরা মাইনাস হয়ে যাবে।
তখন এরা মাইনাস হয়ে যাবে।
এই জন্য আমরা যেন ওই মাইনাস হওয়া অবশিষ্ট মানুষের মধ্যে অন্তর্ভুক্ত না হয়।
এই জন্য আমরা যেন ওই মাইনাস হওয়া অবশিষ্ট মানুষের মধ্যে অন্তর্ভুক্ত না হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী এমন কাজ আমরা করতে চাই যে কাজ করলে বিশ্বনবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে যেন নিয়ে যায়।
বিশ্বনবী এমন কাজ আমরা করতে চাই যে কাজ করলে বিশ্বনবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে যেন নিয়ে যায়।
রাজি আছেন তো ইনশাল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আর যদি বিশ্বনবী আমাকে সুপারিশ করে তাহলে আমাকে এই কোরআনুল কারীম দিয়ে আমার জীবনের প্রতিটা অঙ্গনে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই কোরআন দিয়ে জীবনটা পরিচালনা করতে হবে।
আর যদি বিশ্বনবী আমাকে সুপারিশ করে তাহলে আমাকে এই কোরআনুল কারীম দিয়ে আমার জীবনের প্রতিটা অঙ্গনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই কোরআন দিয়ে জীবনটা পরিচালনা করতে হবে।
রাজি আছেন তো ইনশাল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কে কে রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখাই দেন।
কে কে রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখাই দেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ পাক কবুল করেন সকলে বলে আমিন।
আল্লাহ পাক কবুল করুন সকলে বলে আমিন।
এই কোরআন এমন একটা কিতাব যে কিতাব যারা মেনেছে তারাই দুনিয়াতে সফলতা অর্জন করতে পেরেছে, পরকালেও তারা যাদের উপরে আল্লাহ পাক খুশি হয়েছিলেন তাদের অন্তর্ভুক্ত আল্লাহ পাক করবেন।
এই কোরআন এমন একটা কিতাব যে কিতাব যারা মেনেছে তারাই দুনিয়াতে সফলতা অর্জন করতে পেরেছে, পরকালেও তারা যাদের উপরে আল্লাহ পাক খুশি হয়েছিলেন তাদের অন্তর্ভুক্ত আল্লাহ পাক করবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসুন এই কোরআনুল কারীম আমরা যখন খুলি, প্রথমে আমরা যে সূরাটি দেখতে পাই, বলেন তো এই সূরার নাম কি?
আসুন এই কোরআনুল কারীম আমরা যখন খুলি, প্রথমে আমরা যে সূরাটি দেখতে পাই, বলেন তো এই সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা।
ফাতিহা মানেই উদ্ঘাটিকা, বলে সুবহানাল্লাহ, সূচনা।
ফাতিহা মানে উদ্ঘাটিকা, সুবহানাল্লাহ।
ফাতিহা মানেই সূচনার সূরা, উদ্ঘাটিকার সূরা।
ফাতিহা মানে সূচনার সূরা, উদ্ঘাটিকার সূরা।
এই কোরআনুল কারীমের আল্লাহ পাক 114টি সূরা আল্লাহ পাক দিয়েছেন।
এই কোরআনুল কারীমের আল্লাহ পাক 114টি সূরা আল্লাহ পাক দিয়েছেন।
প্রথমে যে সূরাটি স্থান পেয়েছে এই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা।
প্রথমে যে সূরাটি স্থান পেয়েছে এই সূরাটির নাম হলো ফাতিহা।
এই সূরা যে ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ পাক বলছেন আমি তার সাথে একটা সম্পর্ক করে ফেলি, তার সাথে আমি একটা বিজনেস করি, মহব্বত তৈরি করি, সে বান্দা আমার কাছে যা চায় আমি আল্লাহ পাক তার চাওয়া পূরণ করে দিই।
এই সূরা যে ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহ পাক বলছেন আমি তার সাথে একটা সম্পর্ক করে ফেলি, তার সাথে আমি একটা বিজনেস করি, মহব্বত তৈরি করি, সে বান্দা আমার কাছে যা চায় আমি আল্লাহ পাক তার চাওয়া পূরণ করে দেই।
সুবহানাল্লাহ। তার সাথে একটা সম্পর্ক করে ফেলি, এটা কি সাধারণ কথা?
সুবহানাল্লাহ। তার সাথে একটা সম্পর্ক করে ফেলি, এটা কি সাধারণ কথা?
এই কোরআনুল কারীম
এই কোরআনুল কারীম
প্রথমেই যে সূরাটি স্থান পেয়েছেন, যে সূরাটি ছাড়া কোনোদিন কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে নামাজ কি হবে?
প্রথমেই যে সূরাটি স্থান পেয়েছেন, যে সূরাটি ছাড়া কোনোদিন কোনো ব্যক্তি নামাজ আদায় করে নামাজ কি হবে?
লা সলাতা ইল্লা বিফাতিহা, ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না।
লা সালাতা ইল্লা বিফাতিহা, ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাদিসে কুদসির মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে, ক্বাল আল্লাহু তাআলা কিসমাতুস সালাত বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি ওয়া লিআবদি মা সাআলা।
হাদিসে কুদসির মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে, ক্বালাল্লাহু তাআলা কিসমাতুস সালাত বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ওয়া লিআবদি মা সাআলা।
আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন এই কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার সাথে সম্পর্ক করে ফেলেন।
আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন এই কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার সাথে সম্পর্ক করে ফেলেন।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
বান্দার সাথে সম্পর্ক করে ফেলেন, তাকে মেহমান হিসেবে কবুল করে নেয়।
বান্দার সাথে সম্পর্ক করে ফেলেন, তাকে মেহমান হিসেবে কবুল করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার সাথে সম্পর্ক করে ফেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার সাথে সম্পর্ক করে ফেলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যারা পারে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যারা পারে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিশ্ব নবী বলেন, যখন আল্লাহর কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন সূরাতুল ফাতিহা যখন এভাবে করে একটি একটি করে আয়াত তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বান্দা যখন কোন নামাজি বান্দা যখন এই আয়াত তেলাওয়াত করলো, এই কথা আল্লাহ রব্বুল আলামিন শুনতে পান কি পান না?
বিশ্ব নবী বলেন, যখন আল্লাহর কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন সূরাতুল ফাতিহা যখন এভাবে করে একটি একটি করে আয়াত তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন কোন নামাজি বান্দা যখন এই আয়াত তেলাওয়াত করলো, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনতে পান কি পান না?
আল্লাহ পাক বান্দার সাথে কথোপকথন করেন বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য।
আল্লাহ পাক বান্দার সাথে কথোপকথন করেন বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য।
আল্লাহ পাক ওই বান্দার এই আয়াত শুনে আল্লাহ পাক বলেন হামিদানি আব্দি, বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক ওই বান্দার এই আয়াত শুনে আল্লাহ পাক বলেন হামিদানি আব্দি, বলি আল্লাহু আকবার।
তার মানে হল আল্লাহ পাক বোঝাচ্ছেন, বান্দা তুমি আমার প্রশংসা করেছ, হামেদানি আব্দি তুমি আমার প্রশংসা করেছ।
তার মানে হল আল্লাহ পাক বোঝাচ্ছেন, বান্দা তুমি আমার প্রশংসা করেছ, হামিদানি আব্দি তুমি আমার প্রশংসা করেছ।
আল্লাহ পাক আনন্দ বোধ করে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আনন্দ বোধ করে বলি সুবহানাল্লাহ।
এরপরে নামাজের মধ্যে যখন বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডেকে বলেন আসনা আলাইয়া আব্দি।
এরপরে নামাজের মধ্যে যখন বান্দা যখন আর রহমানির রহিম বলে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডেকে বলেন আসনা আলাইয়া আব্দি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বান্দা তুমি আমার গুণগান করলো, বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা তুমি আমার গুণগান করো, বলি সুবহানাল্লাহ।
এরপরে বান্দা যখন পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডেকে বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা তুমি আমার মহানত্ব বরত্ব প্রকাশ করেছো।
এরপরে বান্দা যখন পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডেকে বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা তুমি আমার মহানত্ব বরত্ব প্রকাশ।
বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন এই বাক্যগুলো যখন তেলাওয়াত করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সেই নামাজি বান্দার সাথে কথোপকথন করেন, বান্দার সাথে কথার সুর মিলান, বলে সুবহানাল্লাহ।
বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন এই বাক্যগুলো যখন তেলাওয়াত করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই নামাজি বান্দার সাথে কথোপকথন করেন, বান্দার সাথে কথার সুর মিলান, বলে সুবহানাল্লাহ।
বান্দা যখন পড়েন মালিকি ইয়াউমিদ্দিন, এমন কথা যখন বান্দা বলেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার কথার সাথে সুর মিলিয়ে বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন
বান্দা যখন মালিকি ইয়াউমিদ্দিন এমন কথা যখন বান্দা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার কথার সাথে সুর মিলিয়ে বান্দাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন,
হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, বান্দা তুমি আর আমার মধ্যে সম্পর্ক, তুমি আমার কাছে যা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত চাওয়াগুলোকে পূরণ করে দেবো, বলে সুবহানাল্লাহ।
হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, বান্দা তুমি আর আমার মধ্যে সম্পর্ক, তুমি আমার কাছে যা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত চাওয়াগুলো পূরণ করে দেব, বলে সুবহানাল্লাহ।
এভাবে করে বান্দা যখন পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলে আমিন।
এভাবে করে বান্দা যখন পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আমার বান্দা, তুমি নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার প্রশংসা করেছো, আমার বরত্ব প্রকাশ করেছো, আমার কাছে দোয়া চেয়েছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার কাছে যা যা চেয়েছ আর যা যা চাও নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত চাওয়াগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিলাম।
আল্লাহ রাব্বুল ডেকে বলেন, আমার বান্দা, তুমি নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার প্রশংসা করেছো, আমার বরত্ব প্রকাশ করেছো, আমার কাছে দোয়া চেয়েছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার কাছে যা যা চেয়েছো আর যা যা চাও নাই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত চাওয়াগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিলাম।
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।